তো হ্যাঁ আমার বন্ধুগণ, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে যাচ্ছি কিছু কেনাকাটা করতে একটা মার্কেটে, তো সেটাই তোমাদের সঙ্গে share করব। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ কি নতুন ভিডিও আসতে চলেছে। চলো শুরু করা যাক। তো হ্যাঁ দেখো, মার্কেটে পৌঁছে গেছি। তো মার্কেটটা তোমাদের দেখাই কীরকম বটে। আর এখানে একটা ইলেকট্রনিক্স দোকান থেকে কিছু জিনিস নেব, সেটাও তোমাদের দেখাবো। তো এই ইলেকট্রনিক্স থেকেই আমরা জিনিসটা নিব মূলত। তো এবারে বাজারটা তোমরা দেখাই, এটা হচ্ছে একটু বাজারটা। আর এরপর থেকে চলে যাবো একটু পিসি বাড়ির দিকে। তো এটা হচ্ছে আমার পিসি বাড়ি। বাড়িটা তোমরা দেখতেই পাচ্ছ কীরকম আছে, পুরো বাগান একদম চারিপাশটা ভর্তি আছে। তো ওখান থেকে চলে আইছি ফিরে, আর এই জিনিসগুলো ওখান থেকে কিনে নিয়ে এলাম। ইয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সামনে একটা আসছে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে দেখার জন্যে।